আজকের আমাদের অঙ্কের ক নাম্বার করণীয় বিষয় হচ্ছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার্থীদের জন্য। আমি অঙ্কটি শুরু থেকেই সমাধান করে দেখাচ্ছি। প্রত্যেকটি সমাধান আমার এই ভিডিওতে পরপরভাবে আপলোড করা থাকবে। আশা করি তোমরা নিয়মিতভাবে ভিডিওগুলো দেখবে। দেখো, অঙ্কের ক নাম্বার বিষয় হচ্ছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। এর জন্য আমি কি করেছি, এখানে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় একটি ছক বা কলাম অঙ্কন করে নিয়েছি। এখন প্রারম্ভিক মূলধন বলতে হচ্ছে আসলে কি বোঝায় এটি আগে বুঝতে হবে। প্রারম্ভিক মূলধন মানে কি? বছরের শুরুর তারিখের মূলধন। দেখো, এখানে বলছে যে জনাব আনোয়ার 2022 সালের জানুয়ারির তারিখে 1 জানুয়ারি তারিখে নগদ 40,000 টাকা, 1,40,000 টাকা মূল্যের অফিস সরঞ্জাম, 60,000 টাকা মূল্যের আসবাবপত্র এবং 2 লাখ টাকার প্রদেয় নোট নিয়ে ব্যবসা শুরু করেন। তাহলে ইনি কি করতেছেন, 1 জানুয়ারি তারিখে ব্যবসা শুরু করেছেন। আর এই পরবর্তীতে যে লেনদেনগুলো হয়েছে এটি হচ্ছে জানুয়ারির 5 তারিখে শুরু হয়েছে। সুতরাং প্রারম্ভিক মূলধন আমরা কখন নির্ণয় করব, কোন লেনদেনগুলো দ্বারা নির্ণয় করব? অবশ্যই প্রারম্ভিক মানে কি, বছরের শুরু বা 1 তারিখের মূলধন। তাহলে 1 তারিখে কি করতে হবে, আমরা জানি প্রারম্ভিক মূলধন নির্ণয়ের একটি নির্দিষ্ট সূত্র রয়েছে আমাদের। প্রারম্ভিক মূলধন নির্ণয়ের আমাদের আগে সূত্রটি জানতে হবে যে প্রারম্ভিক মূলধন সমান কি। প্রারম্ভিক মূলধন নির্ণয়ের যে সূত্রটি আছে সেটি আমাদের জানতে হবে। প্রারম্ভিক মূলধন সমান আমরা কি জানি? প্রারম্ভিক মূলধন সমান জানি যে প্রারম্ভিক সম্পদ, প্রারম্ভিক কি করতে হবে, সম্পদ থেকে কি করতে হবে, বিয়োগ বাদ দিতে হবে কি আমাদের প্রারম্ভিক দায়গুলো। তাহলে কি করতে হবে, এটি হচ্ছে আমাদের প্রারম্ভিক মূলধন নির্ণয়ের একটি সূত্র। এই সূত্র ব্যবহার করেই আমরা কি করব, প্রারম্ভিক মূলধন নির্ণয় করব। তাহলে প্রারম্ভিক সম্পদগুলো থেকে আমাদের কি করতে হবে, প্রারম্ভিক দায় বাদ দিতে হবে। এখানে আমরা যে ছকটি অঙ্কন করেছি তাহলে সেখানে আমরা প্রথমেই লিখে দেব যে এটি আমাদের কি প্রারম্ভিক, আগে আমরা কি করব, প্রারম্ভিক সম্পদগুলো লিখব এখানে। তাহলে লিখব যে প্রারম্ভিক সম্পদ। তাহলে প্রারম্ভিক সম্পদ লিখে আমরা একটা স্টেপ করব এখানে। এই প্রারম্ভিক সম্পদগুলো আগে আমাদের দেখতে হবে। এখানে বলছে কি জানুয়ারির 1 তারিখে দেখো বলছে প্রথম একটি সম্পদ আছে কি নগদ। তাহলে আমরা এটি দেবো যে নগদ। নগদ কত টাকায়, এখন টাকার ঘরে আসো, নগদ টাকার পরিমাণ বলা আছে আমাদের অঙ্কে কত, 2,40,000 টাকা হচ্ছে আমাদের প্রারম্ভিক কি সম্পদ, নগদ টাকার পরিমাণ। এটা হচ্ছে আমাদের প্রারম্ভিক নগদ টাকার পরিমাণ। এরপরে আমাদের এখানে কি ছিল যে এটি ছিল হচ্ছে আমাদের প্রারম্ভিক একটি নগদ টাকা ছিল সম্পদ। এরপরে বলছে যে 1,40,000 টাকা মূল্যের অফিস সরঞ্জাম। দেখো এখানে আরেকটি সম্পদের নাম আছে, সম্পদটির নাম হচ্ছে আমাদের কি অফিস সরঞ্জাম। তাহলে অফিস সরঞ্জাম কত টাকা বলছে দেখো অঙ্কে 1,40,000 টাকার হচ্ছে আমাদের অফিস সরঞ্জাম। তাহলে অফিস সরঞ্জাম 1,40,000 টাকা। এরপরে কি বলছে 60,000 টাকা মূল্যের আসবাবপত্র। তাহলে পরবর্তী সম্পদটার নাম হচ্ছে আমাদের আসবাবপত্র। তাহলে আরেকটি সম্পদ আমরা দিয়ে দিলাম আসবাবপত্র, এটি টাকা কত? এটি হচ্ছে আমাদের 60,000 টাকা। তাহলে এটিও আমাদের সম্পদ, তাহলে 60,000 টাকা। এরপরে বলছে কি 2 লাখ টাকার প্রদেয় নোট নিয়ে ব্যবসা শুরু করলেন। তাহলে প্রদেয় নোটটা কি? প্রদেয় নোট হচ্ছে পাওনাদার আমাদের কাছ থেকে, প্রদেয় নোটের মাধ্যমে আমরা পাওনাদারের কাছ থেকে যে পরিমাণ দায় গ্রহণ করেছি সেটি হচ্ছে আমাদের প্রদেয় নোট। সুতরাং এটি কি দায়। তাহলে আমরা সম্পদ পেয়েছি অঙ্কে আমাদের তিনটি। তাহলে কি করতে হবে, আমরা প্রথমে যেহেতু প্রারম্ভিক সম্পদগুলো কি করব, এখন আমরা কি করব, এই যে সম্পদ আমরা পেয়েছি এটাকে কি করে নেব, এই সম্পদগুলোকে আমরা এখান থেকে যোগ করে নেব। যোগ করে নেওয়ার পর কি করতে হবে আমাদের, এখন আমরা লিখব বাদ। বাদ দেব কি, বাদ দেব হচ্ছে আমরা প্রারম্ভিক দায়। এখন দেখতে হবে প্রারম্ভিক দায়। এখন অঙ্কে দেখো প্রারম্ভিক দায় বলছে কি প্রদেয় নোট। এখানে বলছে যে দায়টার নাম হচ্ছে আমাদের প্রদেয় নোট। এখানে প্রদেয় নোট লিখে দিলাম যে এটির নাম হচ্ছে আমাদের প্রদেয় নোট, এটি হচ্ছে আমাদের কি দায়। প্রদেয় নোট কত টাকা বলছে অঙ্কে যে 2 লক্ষ টাকার প্রদেয় নোট। তাহলে আমরা এখানে প্রদেয় নোটের পরিমাণ দেব কত, 2 লক্ষ টাকা। এখন কি করতে হবে আমাদের, এখন দেখো এই যে এই তিনটি টাকার যোগফল আমাদের এখানে দিতে হবে, যে তিনটি টাকার যোগফল কত হচ্ছে আমাদের, এই তিনটি টাকা যোগ করলে আমরা পাবো 4,40,000 টাকা। এখান থেকে এই প্রদেয় নোট, এই প্রদেয় নোট কি করব আমরা, কি করব এখান থেকে এটা বাদ দিয়ে দেব। তাহলে প্রদেয় নোট 2 লক্ষ টাকা। এখন কি করতে হবে, এখন আমাদের এখান থেকে এই প্রদেয় নোটের টাকাটা কি করব, এখান থেকে আমরা এখন এটা বাদ দিয়ে দেব। তাহলে প্রদেয় নোট যদি আমরা এখান থেকে বাদ দেই তাহলে আমরা টাকার পরিমাণ পাবো 2,40,000 টাকা। তাহলে এই 2,40,000 টাকার নামই হচ্ছে আমাদের কি প্রারম্ভিক মূলধন, যেটা আমরা অঙ্কে আমাদের বের করতে বলছে যে এটি হচ্ছে আমাদের প্রারম্ভিক মূলধন। এটি ছিল আমাদের ক নং অংশের সমাধান। এর পরের অঙ্কে আমার এই খ এবং পরের অঙ্কে গ নং অংশের সমাধান করে দেয়া আছে। আমি শিক্ষার্থীদের বলবো অবশ্যই আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো নিয়মিত দেখবে।